والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
আল্লাহ বলেন, ওই জাতিকে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যেই জাতি যতক্ষণ নিজে নিজে পরিবর্তন না হয়। কথাটা বুঝছেন আয়াত তরজমা? আমি আল্লাহ ওই জাতিকে ততক্ষণ আমি কি করি না, পরিবর্তন করি না, যতক্ষণ সে নিজের দিল থেকে পরিবর্তনের নিয়ত না করে। তাহলে আমাদেরও পরিবর্তনের ইচ্ছা থাকার দরকার আছে। কথা কন। খালি হুজুরের কাছে গিয়ে দোয়া করাইলাম, হুজুর দোয়া করেন যে ভালো ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। হুজুরের দোয়া করলে কি হবে? আপনি মন থেকে তো আপনি ভালো হইতে হবে, ভালো তার ইচ্ছা থাকতে হবে। আপনার ইচ্ছা না থাকলে আপনি ভালো হবেন কিভাবে? এজন্য নিজেকে নিজে পরিবর্তন করা, নিজেকে নিজে ঠিক করে নেওয়া, যখন আপনি চেষ্টা করবেন তখন আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে। না ঠিক আসতে কোন?
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা করে, মুজাহাদা করে, কষ্ট করে, নিজে চেষ্টা করে, আমি আল্লাহ অবশ্যই তাকে চেষ্টার প্রতিদান দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদের সাথে আছি। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি মুহসিনদের সাথে, আমি নেককারদের সাথে আছি, ছিলাম, আছি, থাকবো। সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, এজন্য আমাদেরকে রসুলের আদর্শ গ্রহণ করতে হবে। রসুল আমাদের মডেল। বলেন, আমাদের মডেল কে? রসুল। আমরা রসুলের নির্দেশে চলবো। রসুল যেই কাজ করেছেন আমরাও সেই কাজ করব। এটাই আমাদের দরকার, এটা আমাদের করতে হবে। রসুল যে কাজ করেছেন আমাদের সেই কাজ করা। সাহাবাই কেরাম এরকমই করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা গাছের ছায়ার নিচে বসা, রাস্তার পাশে একটা গাছের ছায়ার নিচে বসা। অন্য একজন সাহাবী জিজ্ঞাসা করলো, উমর, এখানে খালি জায়গা বসে ফাও ফাও, কোনো কাজ কাম নাই তো, এখানে বসে কেন? আমি দেখছি রে, রসুল যখন এই রাস্তা দিয়ে যাইতো দেখতাম যখনই যাইতেন এই গাছটার নিচে বসতেন, এর লেগে রসুলের অনুসরণ করলাম। সুবহানাল্লাহ।
আমাদের নবীর অনুসরণ বাদ দিয়া কোন ব্যক্তির অনুসরণ করলে, কোন বাবার, কোন ওলির অনুসরণ করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। দুনিয়ার সমস্ত নেতা, সমস্ত নেতাদের একটা না একটা জীবনে কলঙ্ক বা একটা না একটা জীবনে একটা মিথ্যা কথা হইলো বলছে, কথা না। এমন কোন নেতাকে বলতে পারবে যে জীবনে একটা মিথ্যা কথা কয় নাই? পারবে? কেউ পারবে না। আমাদের তাদের জীবনটা আমাদের কাছে পরিষ্কার না। জীবনে কোনো না কোনো সময় একটা মিথ্যা হইলে বলছে, একটা খারাপ কাজ হইলে করছে, কথা বলে। দুনিয়ার প্রত্যেক নেতা একদম উপরের লেভেল থেকে শুরু করে নিচ পর্যন্ত, ওয়ার্ড মে*ম্বা*র পর্যন্ত দুনিয়ার সকলেই জীবনে একটা মিথ্যা কথা হইলো বলেছে। বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না যে একটা মিথ্যা কথা জীবনে বলি নাই, কেউ পারবে না। বলছি ইচ্ছাই হোক অনিচ্ছা বলে ফেলেছে। কিন্তু আমাদের নবী এমন একজন নেতা আমাদের, যে নেতা ইচ্ছা অনিচ্ছায় কোন সময় একটা মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ, ইনি আমাদের নবী। সুবহানাল্লাহ জোরে কোন। সেই নবীর অনুসরণ করা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব খেয়াল করেন, উনি তাওরাতের একটা কিতাব, তাওরাত কিতাবের একটা পৃষ্ঠা পড়ছিলেন। পৃষ্ঠা যখন পড়া প্রায় শেষ, এমনি রসুলকে সামনে হাজির। এটা হাদিস বলতেছি, মেশকাতের হাদিস। রসুল সামনে গিয়ে হাজির। উমর কি করছিলা? হুজুর তাওরাতের একটা কিতাবের পৃষ্ঠা পড়ছিলাম, একটা পৃষ্ঠা পড়ছিলাম। রসুলের চেহারা মলিন করে লেছে। সুবহানাল্লাহ জোরে কোন। উমর, আমি রসুল দুনিয়াতে আসি, আর এই অবস্থা তুমি আমার কিতাব বাদ দিয়ে তুমি তাওরাত কিতাব পড়ো। উমর, তুমি কি জানো আমি রসুল যেখানে আসি, আমাকে সারা যদি মুসা আলাইহিস সালামের কিতাব পড়া হয়, ঈসা আলাইহিস সালামের কিতাব পড়া হয়, যেই আমার অনুসরণ বাদ দিয়া তাদের অনুসরণ করবে, মুসার অনুসরণ করবে, ঈসার অনুসরণ করবে, তারা সবাই জাহান্নামী। নাউজুবিল্লাহ নাই। কেমন পাওয়ারফুল নবী মুসা আলাইহিস সালাম, যেখানে আল্লাহর সাথে কথা বলছেন তুর পাহাড়ে গিয়া, কথা কও না, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। মুসা আলাইহিস সালাম কেমন পাওয়ারফুল নবী, আজরাইলকে একটা থাপ্পড় দিয়া একটা চোখ কানা করলিছে, কথা কও না। মুসা আলাইহিস সালাম আজরাইলকে থাপ্পড় দিয়ে একটা চোখ কানা করলিছে, কেমন পাওয়ারফুল নবী। অথচ সেই নবীর ব্যাপার রাসূল বলতেছেন, যদি আমাকে বাদ দিয়া মুসা আলাইহিস সালামের অনুসরণ কেউ করে সেও জাহান্নামী। কথা কও না। কারণ আমি যেখানে আছি অন্য কোনো নবীর দরকার নাই, কারণ আমি শেষ নবী। কথা কও না, আমি শেষ নবী, আমি শ্রেষ্ঠ নবী। অতএব আমার পরে যদি তোমরা আমাকে বাদ দিয়ে আর এক নবীর অনুসরণ করো, যেই করবে সে নবী হোক, সে ওলি হোক, সে আপনার কি বলে বড় দরবেশ হোক, যে কেউ হোক না কেন, বড় আলেম হোক না কেন, অবশ্যই সে জাহান্নামী। কথা কন।
তাহলে কি বুঝলেন? আমাদের নবীর অনুসরণ বাদ দিয়া কোন বাবা, কোন মাজার, ওলি, গাউস, কুতুবের অনুসরণ করা না জায়েজ। একমাত্র অনুসরণ করলে করতে হবে আমাদের নবীর অনুসরণ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন ফাত্তাবিউনি, তোমরা ফাত্তাবিউনি, তোমরা আমার রাসূলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম ভালোবাসবো। সুবহানাল্লাহ। আমার নবীরে ভালোবাসলে আমি ভালোবাসবো। কথা কোনা কথা একটা এক্সাম্পল স্বরূপ, উদাহরণ স্বরূপ, যদি আমার সন্তানকে কেউ আঘাত করে আমি তারা ভালোবাসবো। যদি আমার কলিজার টুকরা সন্তানকে কেউ মহব্বত করে আমিও তার মহব্বত করব। কথা কন না কেন? আল্লাহ বলেন আমার কাছে সবচাইতে প্রিয় হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীরে মহব্বত করো, তোমাদেরকে আমি আল্লাহ মহব্বত করব। তাহলে আমরা মহব্বত করব কাকে? নবীকে। অনুসরণ করব কার? নবীর। কোন বাবার নয়, কোন ওলির নয়। কথা বলা। অনুসরণ করব কার? নবীজির। এজন্য রসুলের অনুসরণ করা ভাইয়ের আমার, এজন্য আল্লাহ রসুল অনুসরণ করে জীবনকে পরিচালিত করা। রসুল আমাদের নেতা, তোমার নেতা, আমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। কথা কন, এই স্লোগান তো আপনারা দেন না, খালি ওই আপনারা নেতারা স্লোগান দেন। অথচ যে স্লোগান দিলে আল্লাহ খুশি হয়, নবীজি খুশি হয়, এই স্লোগানের খবর নাই। যেরকম ঠিক কিনা? আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, তমুক ভাই, ঠিক না? আরেকদিন মনে বলছিলাম মনে হয়, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো।